ফেসবুকে সময় বেশি দেয় না জিকিরে বেশি দেয়? তো যে জাতি ফেসবুকে ডুবে গেছে, এই জাতির জন্য সাহায্য আসবে কেন? আরে কথা ঠিক না বেঠিক বলে না? যে জাতি গুনাহের সাগরে ডুবা, এই জাতিতে সাহায্য আসবে কেন? কেন আসবে সাহায্য? আমি বলি শুধু তওবাই আমাদের নাজাতের রাস্তা, ইস্তিগফার আমাদের নাজাতের রাস্তা, হাত্তা ইয়ারজিউ ইলা দীনিকুম, আমাদের দ্বীন আমাদের নাজাতের রাস্তা, আমাদের দ্বীন আমাদের নাজাতের রাস্তা, আমাদের দ্বীন আমাদের নাজাতের রাস্তা, আমাদের দ্বীন আমাদের মুক্তির রাস্তা, আমাদের দ্বীন আযাব থেকে বাঁচার রাস্তা। জাতির যুবকগুলোকে গুনাহ থেকে ফেরাও, জাতির যুবকগুলোকে গুনাহ থেকে ফেরাও। ওয়া আনিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লা মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাব। রব্বুল আলামিন বলেন আমার দিকে ফিরো, আমার দিকে ফিরো, আমার দিকে ফিরো, আযাব আসার আগে আগে। বিফোর আযাব না আফটার আযাব? আযাব আসার আগে না আযাব আসার পরে? জোরে বলেন, আযাব আসার আগে না পরে? রব্বুল আলামিন বলেন আমার দিকে ফিরো আযাব আসার আগে আগে। সুম্মা লা তুনসারুন, আযাব আসলে আর সাহায্য করা হবে না। বলেন আযাব আসলে আর সাহায্য করা হবে না। কাশ্মীরে আযাব আসতে না আসে নাই, বার্মাতে আযাব আসতে না আসে নাই, ইয়ামানে আযাব আসতে না আসে নাই, সিরিয়াতে আযাব আসতে না আসে নাই, ইরাকে আযাব আসতে না আসে নাই। জোরে কয় না, আযাব আসছে কিনা বলেন? আযাব আসার আগে তওবা না আযাব আসার পরে তওবা? আমি বলি ওহো, এরা জীবনে কল্পনাও করে নাই, নিজেদের ক্ষমতার সময়ে নিজেরা ধরা খাবে কল্পনাও করে নাই। ক্যাসিনোওয়ালারা কল্পনা করছে জীবনে? জোরে বলেন, কল্পনা করছে? নিজেদের ক্ষমতার সময় নিজেরা ধরা পড়বে কল্পনা করছে? আমি বলি হারামের আনন্দ কতদিন? হারামের আনন্দ কতদিন? ধরা খাওয়া পর্যন্ত। হারামের খুশি কতদিন? ধরা খাওয়া পর্যন্ত। জিকিরের খুশি কতদিন? মৌত পর্যন্ত। না না, মৌতের পরে হাসর পর্যন্ত। না না, হাসর থেকে শুরু হবে পুলসিরাতের গোড়া পর্যন্ত, পুলসিরাত থেকে শুরু হবে পুলসিরাতের ওপার পর্যন্ত, এবার জান্নাত থেকে শুরু হবে লা ইলাহা নিহায়া, লা, এবার সীমাহীন জিন্দিগি পর্যন্ত।